হুতি বিদ্রোহীদের সম্ভাব্য হামলা থেকে রক্ষায় চলতি বছরের শুরুতে সোমালিয়ার পুন্টল্যান্ডের বোসাসো বিমানবন্দরে একটি সামরিক রাডার বসিয়েছে সংযুক্ত আরব আমিরাত। কৃত্রিম উপগ্রহ থেকে তোলা ছবিতে দেখা যায়, ইসরায়েলের তৈরি ELM 2084 3D active electronically scanned array multimission রাডারটি বোসাসো বিমানবন্দরের কাছে স্থাপন করা হয়েছে। সর্বসাধারণের জন্য উন্মুক্ত বিমান চলাচলের তথ্য অনুযায়ী সুদানের আধা সামরিক বাহিনী র্যাপিড সাপোর্ট ফোর্সেসকে সহায়তা পাঠাতে অব্যাহতভাবে বোসাসো বিমানবন্দর ব্যবহার করছে ইউএই। এবছরের শুরুতে আরএসএফ এর সঙ্গে সংযুক্ত থাকার অভিযোগে সুদান সরকার ইউএইর বিরুদ্ধে আন্তর্জাতিক বিচার আদালতে মামলা করে। তবে ইউএই এই অভিযোগ অস্বীকার করে বলেছে, তারা আরএসএফকে কোনো সামরিক সহায়তা দেয় না। মিডল ইস্ট আইকে একটি আঞ্চলিক সূত্র বলেছে, মার্চের শুরুতে সুদানের রাজধানী খার্তুমের বেশিরভাগ এলাকার নিয়ন্ত্রণ হারায় আরএসএফ। এর কিছুদিন পরই ইউএই বিমানবন্দরটি ওই রাডার স্থাপন করে। রাডারটির উদ্দেশ্য হল ড্রোন বা ক্ষেপণাস্ত্র হামলার হুমকি, বিশেষ করে বোসাসো বিমানবন্দর লক্ষ্য করে বাইরে থেকে হুতিদের সম্ভাব্য হামলা শনাক্ত করা ও আগাম সতর্কবার্তা দেয়া। সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন প্রতিবেদন এবং কৃত্রিম উপগ্রহের ছবি প্রকাশ্যে আসার পরও পুন্টল্যান্ডের প্রেসিডেন্ট সাইদ আবদুল্লাহি দেনি কিংবা তার প্রশাসন বিমানবন্দরে রাডারের উপস্থিতি নিয়ে এখন পর্যন্ত কোনো মন্তব্য করেনি। এই নীরবতা ইঙ্গিত দেয় অভিযোগ সত্য। ইউএইর সঙ্গে সোমালিয়ার সরকারের সম্পর্ক বহুদিনের। অনেক বছর ধরে ইউএই দেশটিকে আর্থিক সহায়তা ও সেখানকার আল শাবাবের মতো সশস্ত্র গোষ্ঠীগুলোর বিরুদ্ধে লড়াই করার জন্য সেনাদের প্রশিক্ষণ দিয়েছে। ২০০৯ সাল থেকে পুন্টল্যান্ডেও বিশেষভাবে সক্রিয় ইউএই। অঞ্চলটি ভৌগোলিকভাবে আমিরাত ও ইয়েমেনের কাছাকাছি অবস্থিত। পুন্টল্যান্ডে জলদস্যুদের প্রতিহত করতে ইউএই সেখানকার বাহিনীকেও প্রশিক্ষণ দিয়েছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।